بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম।
আজকে গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষের নবম থেকে ২০তম গ্রেডের যে ১১৪টি পদের একটি বিশাল সার্কুলার প্রকাশ করা হয়েছে, এই সার্কুলারের আবেদন ১৩ নভেম্বর ২০২৫ সালে শুরু হবে এবং এটি চলবে আগামী ৩ নভেম্বর ২০২৫ সাল পর্যন্ত। এখানে আপনি বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ে সর্বনিম্ন এসএসসি কমপ্লিট করলে এই সার্কুলারে আপনি আবেদন করতে পারবেন। সো আজকের এই ভিডিওতে এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ডিরেক্ট এটির সার্কুলারে। সো এটি হচ্ছে গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষের সার্কুলার। এটি হচ্ছে একটি রাজস্ব খাতের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ে আপনি আবেদন করতে পারবেন। এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নাম্বার, পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল এবং শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা। যেহেতু সার্কুলারটি অনেক বড়, সেক্ষেত্রে আমি আপনাদের এই পদের নাম, পদসংখ্যা এবং এদের গ্রেড বলে যাব। আপনারা একটু কাইন্ডলি এটির শিক্ষাগত যোগ্যতা অবশ্যই সংশ্লিষ্ট বিষয়ের উপর হয়ে থাকবে। সেক্ষেত্রে অবশ্যই আপনি যদি বিস্তারিত দেখতে চান সেক্ষেত্রে ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলেও কিন্তু আপনি এই সার্কুলার দেখতে পাবেন। এছাড়াও যদি আপনি এই সার্কুলারটি দেখতে চান সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে এবং আপনাকে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে gda.teletalk.com.bd লেখার পরে সার্চ দেবেন, অথবা যদি আপনি লেখেন GDE লেখার পর দেখতে পাচ্ছেন গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষের সার্কুলার, এখানে তাদের পোর্টাল চলে আসবে এবং এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে অপশন, এখানে দেখতে পাচ্ছেন গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ বিভিন্ন পদের নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে ক্লিক করবেন এবং এখানে ক্লিক করলে নিচে দেখতে পাচ্ছেন তাদের সার্কুলার পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা এটির বিস্তারিত কিন্তু সেখান থেকে দেখতে পারবেন। সো এখন আমরা সার্কুলারের আলোচনা করি। এখানে প্রথম যে পদ সেটা হচ্ছে সহকারী প্রকৌশলী, এখানে সিভিলে, এখানে গ্রেড হচ্ছে নবমতম গ্রেডের চাকরি, এখানে পদসংখ্যা হচ্ছে 3টি। এখানে দেখতে পাচ্ছেন 1 থেকে আপনাদের 7 নম্বর পদের জন্য প্রত্যেকটি পদের গ্রেড হচ্ছে নবমতম গ্রেড এবং এখানে পদসংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা আপনাদের একটু বলি। প্রথম যেটা হচ্ছে সেটা বললাম আপনাদের আগেই, সহকারী প্রকৌশলী এটা সিভিলে, এবং পরেরটি হচ্ছে সহকারী প্রকৌশলী এটা যে বৈদ্যুতিক, এটা পদসংখ্যা হচ্ছে 1টি। এরপর হচ্ছে সহকারী পরিচালক, আর এখানে পদসংখ্যা হচ্ছে 2টি, এটাও নবমতম গ্রেডে একটি চাকরি। এরপরে 4 নম্বর পদটি হচ্ছে সহকারী স্থপতি, এখানে এটি নবমতম গ্রেড এবং এখানে পদসংখ্যা হচ্ছে 1টি। এরপরে পদটি হচ্ছে সহকারী প্রোগ্রামার, এখানে পদসংখ্যা হচ্ছে 1টি। এরপরে সহকারী নগর পরিকল্পনাবিদ, এখানে পদসংখ্যা হচ্ছে 3টি। এরপরে সহকারী অথরাইজড অফিসার, এখানে পদসংখ্যা হচ্ছে 4টি। এরপরের পদটি হচ্ছে GIS analysis, এখানে পদসংখ্যা হচ্ছে 1টি। এই 1 থেকে 8 পর্যন্ত সকলগুলো পদ হচ্ছে নবমতম গ্রেড এবং আপনারা আপনাদের যেই পদের জন্য আবেদন করবেন একটু কাইন্ডলি তাদের যে শিক্ষাগত যোগ্যতা এটা দেখে নেবেন। কিছু কিছু ক্ষেত্রে এখানে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি কিন্তু অভিজ্ঞতা দেওয়া যায়, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সেগুলো একটু খেয়াল রাখতে হবে। এরপরের পদটি হচ্ছে উপসহকারী প্রকৌশলী, এটা সিভিলে, এখানে 9 থেকে আপনারা এখানে 9 থেকে 16 নম্বর পদ পর্যন্ত এখানে প্রত্যেকটি পদে হচ্ছে দশমতম গ্রেড এবং এখানে বেতন হচ্ছে দশমতম গ্রেডের বেতন 16,000 থেকে 38,640 টাকা পর্যন্ত। এবং এটি উপসহকারী যে প্রকৌশলী আছে সিভিলে, এটার পদসংখ্যা হচ্ছে 4টি। এরপর হচ্ছে উপসহকারী প্রকৌশলী যেটা হচ্ছে বৈদ্যুতিক, এটা হচ্ছে পদসংখ্যা 2টি। এরপরে উপসহকারী স্থপতি, এখানে পদসংখ্যা হচ্ছে 1টি। এরপরে উপসহকারী পরিচালক, এখানে পদসংখ্যা হচ্ছে 1টি। এর অ্যাসেস্ট পরিদর্শক, এখানে পদসংখ্যা হচ্ছে 2টি। এরপরের পদটি হচ্ছে কানুনগো, এখানে পদসংখ্যা হচ্ছে 1টি। এরপরে পদটি হচ্ছে ইমারত পরিদর্শক, এখানে পদসংখ্যা হচ্ছে 12টি। এরপরে 16 নম্বর পদটি হচ্ছে সহকারী GIS analysis, এখানে পদসংখ্যা হচ্ছে 2টি। এরপরের পদটি হচ্ছে 14 নম্বর, যেটা হচ্ছে সহকারী হিসাব রক্ষক এবং কর্মকর্তা, এখানে গ্রেড এটা হচ্ছে 11তম গ্রেডের চাকরি, এখানে পদসংখ্যা হচ্ছে 1টি। এরপরে পদটি হচ্ছে অটোক্যাড অপারেটর, এখানে গ্রেড হচ্ছে 12তম গ্রেড, এখানে পদসংখ্যা হচ্ছে 4টি। এরপরে আছে ড্রাফটসম্যান, এখানে পদসংখ্যা হচ্ছে 2টি, এটি হচ্ছে 12তম গ্রেডের চাকরি। এরপরে দেখতে পাচ্ছেন হিসাব রক্ষক, এখানে পদসংখ্যা হচ্ছে 1টি, এটা হচ্ছে 13তম গ্রেডে একটি চাকরি। এরপরে কম্পিউটার অপারেটর, এটা হচ্ছে 13তম গ্রেডে একটি চাকরি, পদসংখ্যা হচ্ছে 1টি। এরপরে পদটি হচ্ছে স্টোর কিপার, এটি হচ্ছে 14তম গ্রেডের চাকরি, এখানে পদসংখ্যা 1টি। এরপরে হচ্ছে নিরীক্ষক, যেটার পদসংখ্যা হচ্ছে 1টি, এটা হচ্ছে 14তম গ্রেডের চাকরি। এরপরে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটি হচ্ছে 14তম গ্রেডের চাকরি, পদসংখ্যা হচ্ছে 3টি। এরপরে পদটি হচ্ছে নিরাপত্তা তত্ত্বাবধায়ক, এখানে গ্রেড হচ্ছে 14তম গ্রেড, এখানে পদসংখ্যা হচ্ছে 1টি। এরপরে পদটি সার্ভেয়ার, এখানে পদসংখ্যা হচ্ছে 9টি, এটা হচ্ছে 15তম গ্রেডের চাকরি। এরপরে ডাটা এন্ট্রি অপারেটর, এটি হচ্ছে 16তম গ্রেডের চাকরি, এখানে পদসংখ্যা হচ্ছে 1টি। এরপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটি হচ্ছে 16তম গ্রেডের চাকরি, এখানে পদসংখ্যা হচ্ছে 10টি। এরপরে দেওয়া আছে বেঞ্চ সহকারী, এখানে এটি 16তম গ্রেড এবং পদসংখ্যা হচ্ছে 1টি। হিসাব সহকারী, এটিও 16তম গ্রেড, এখানে পদসংখ্যা 1টি। এরপরে কার্য সহকারী, এখানে 18তম গ্রেড এবং এটির পদসংখ্যা হচ্ছে 14টি। এরপরে অফিস সহায়ক, যেটার পদসংখ্যা হচ্ছে 10টি, এটি 20তম গ্রেডে একটি চাকরি। এরপরে পদটি হচ্ছে সার্ভেম্যাট, যেটা হচ্ছে জরিপ সাথী, এখানে নবম, এটি হচ্ছে 20তম গ্রেড এবং এটির পদ হচ্ছে 9টি। এরপর হচ্ছে হালকা গাড়ি চালক, এখানে পদ গ্রেড হচ্ছে 16তম গ্রেড এবং এখানে পদের সংখ্যা হচ্ছে 3টি। সো এটি ছিল মূলত আজকের গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষের বিভিন্ন পদের নাম এবং বেতন স্কেল। এছাড়াও যদি আপনারা কাইন্ডলি অবশ্যই নিজ দায়িত্বে এটির শিক্ষাগত যোগ্যতা একটু দেখে নেবেন। এরপরে দেখতে পাচ্ছেন কিছু শর্ত দেওয়া আছে। শর্তের মধ্যে প্রথম যে শর্ত সেটা হচ্ছে বয়স সংক্রান্ত। আপনার বয়স হতে হবে এখানে 18 থেকে 32 বছর, সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। আর এক্ষেত্রে শুধুমাত্র একটি পদ, যেটা হচ্ছে নিরাপত্তা তত্ত্বাবধায়ক, যেটা 25 নাম্বার পদ, সেটার জন্য কিন্তু আপনি সর্বোচ্চ 40 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বিভাগীয় প্রার্থী হতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি 40 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং আপনার যে বয়স সেটা কিন্তু আবেদন দাখিলের শেষ দিন, অর্থাৎ আপনার আবেদন যেহেতু শেষ হবে 3 ডিসেম্বর 2025 সাল, সো এই তারিখের মধ্যে আপনার বয়স হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদনটা করতে পারবেন। এরপরে যদি আমরা একটু নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছেন 3 ক্যাটাগরিতে পরীক্ষা নেওয়া হয়। প্রথম প্রিলিমিনারি, এরপরে লিখিত, এরপরে মৌখিক। এই 3 ক্যাটাগরিতে মূলত পরীক্ষা নেওয়া হবে, পরবর্তীতে আপনাকে চূড়ান্ত ফলাফল দেওয়া হবে। এরপরে যদি আমরা একটু নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছেন আবেদনের যে প্রসেস সেটা দেওয়া আছে। আবেদন করার জন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে, অ্যাট ফার্স্ট তাদের যে ব্রাউজার সেখানে যেতে হবে। এছাড়াও আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে সেটার ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে কিন্তু আপনি ডিরেক্ট তাদের যে আবেদন পোর্টাল সেখানে কিন্তু আপনি চলে যাবেন। এরপরে যদি আমরা একটু নিচে দেখি, এখানে আবেদনের শুরুর তারিখ দেওয়া আছে ১৩ নভেম্বর ২০২৫ সালে সকাল ১০টার পর থেকে আবেদন শুরু হবে এবং আবেদন চলবে ৩ ডিসেম্বর ২০২৫ সালে বিকেল ৫টা পর্যন্ত। এখানে আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং আবেদন করার ৭২ ঘন্টা অর্থাৎ ৩ দিনের মধ্যে কিন্তু যে টাকা সেটা কিন্তু আপনাকে টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। এবং এখানে পেমেন্টের জন্য ১ থেকে ১৬ নম্বর পদের জন্য আপনাকে ২২৩ টাকা ভ্যাট সহ, এরপরে ১৭ থেকে ১৯ নম্বর পদের জন্য আপনাকে ১৫৩ ৬৮ টাকা এবং ৩০ থেকে ৩৪ নম্বর পদের জন্য আপনাকে ১১২ টাকা এবং ৩১ থেকে ৩০ নম্বর পদের জন্য আপনাকে ৫৬ টাকা টেলিটক সিমের মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে হবে। এছাড়াও অনলাইন ছাড়া আপনি অন্য কোনো ওয়েতে কিন্তু আপনার আবেদন হবে না বা আপনার আবেদন কিন্তু গৃহীত হবে না। এছাড়াও যদি আমরা একটু উপরে দেখি, এখানে দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচারের সাইজ দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচার রিসাইজ করার লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলে অনলাইনের মাধ্যমে কীভাবে ছবি এবং সিগনেচার রিসাইজ করতে হয় তার বিস্তারিত ভিডিও সেখানে দেওয়া আছে। সেই ভিডিও দেখলে আপনি খুব সহজে অনলাইনের মাধ্যমে আপনি আপনার ছবি এবং সিগনেচার যে মাপ চেয়েছে সেই মাপ অনুযায়ী কিন্তু আপনি করতে পারবেন। এরপরে যদি আমরা একটু নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছেন তাদের যে পেমেন্ট প্রসেস সেটা দেওয়া আছে। এছাড়াও আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন, অ্যাপ্লিকেশন কপির সেকেন্ড পেজে তাদের যে এক্সাম্পল দেওয়া আছে সেই এক্সাম্পল অনুযায়ী যদি আপনি আপনার যে পেমেন্ট প্রসেস সেটা যদি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার পেমেন্টটা সঠিকভাবে হয়ে যাবে। এবং পেমেন্ট করার আগে ভালোভাবে দেখে নেবেন যে আপনার সকল ইনফরমেশন ঠিক আছে কিনা। সকল তথ্য ঠিক থাকলে কিন্তু আপনি পরবর্তীতে আপনার যে টাকা সেটা পেমেন্ট করবেন, কারণ পেমেন্ট করার পরে আর কোনোভাবে সেটিতে চেঞ্জ বা এডিট করতে হবে না। সেক্ষেত্রে অবশ্যই আপনি ভালোভাবে দেখে নেবেন যে আপনার সকল কিছু ঠিক আছে কিনা। ঠিক থাকলে পরবর্তীতে আপনি পেমেন্টে যাবেন এবং পেমেন্ট করার আগে অবশ্যই তাদের যে অ্যাপ্লিকেশন কপি সেটা কিন্তু আপনি অবশ্যই ডাউনলোড করে রাখবেন। এছাড়াও কোনো প্রকার সমস্যা হলে তাদের সাথে যোগাযোগ করার জন্য যে টেলিটকের নাম্বার সেটা দেওয়া আছে, যে 1121, এর তাদের মেইল নাম্বার দেওয়া আছে। এছাড়াও কিন্তু আপনি SMS এর মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদের যে প্রসেস সেটা কিন্তু এখানে দেওয়া আছে। সো আপনি যখন আবেদন করবেন অবশ্যই আপনাকে সঠিক এবং নির্ভুল তথ্য দিয়ে আবেদন ফিল আপ করতে হবে। কোনো প্রকার অসম্পূর্ণ বা মিথ্যা কোনো তথ্য দিলে সেক্ষেত্রে কিন্তু আপনার যে আবেদন সেটা কিন্তু বাতিল হয়ে যাবে এবং আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনি ভালোভাবে দেখে নেবেন আপনার সকল তথ্য ঠিক আছে কিনা। ঠিক থাকলে কিন্তু আপনি পরবর্তীতে সাবমিটে গিয়ে পেমেন্ট করবেন। সো এটি ছিল মূলত গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষের যে সার্কুলার, সেই সার্কুলার। এছাড়াও ভিডিওর ডিসক্রিপশন বক্সে তাদের যে সার্কুলারের লিঙ্ক সেটা দেওয়া থাকবে, আপনারা সেখানে ক্লিক করলেও ডিরেক্ট কিন্তু তাদের যে সার্কুলার সেখানে কিন্তু আপনি চলে যেতে পারবেন এবং সেখান থেকে ডাউনলোড করে ভালোভাবে দেখতে পারবেন।